আপনার কার্যক্রম শেষ হবে, স্কুল চলবে।
এতদিন ধরে সহ্য করেছি,
আমার উপর আর কোনো কথা হবে না, আমি যা বলেছি
যা বলেছি তাই।
বেআইনিভাবে সাসপেন্ড করা হয়, তাহলে সে আদালতের মাধ্যমে আবার চাকরি ফেরত পেতে পারে। সুতরাং সে কোনো কোথায় যেন আইনগতভাবে আশ্রয় নিয়ে চাকরি ফেরত না পায়, এইরকম শক্ত আইনগত ব্যবস্থা আমাদের মহোদয় সাহেব নেবেন বলে আশ্বস্ত করতেছে। সুতরাং তাকে অসম্মানিত করে যাওয়ার ব্যবস্থা।
আমি সবাইকে সম্মান দেবো, একটু হবে একটু। আইনের ঊর্ধ্বে কেউ নয় আমরা, আইনের ঊর্ধ্বে। আমি উপজেলা নির্বাহী অফিসার, থানার সবচেয়ে বড় কর্মকর্তা রয়েছে, তোমাদের দাবি শুনেছে, সাক্ষী প্রমাণ নিয়েছে। এখানে আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার, একাডেমিক শিক্ষা অফিসার ফজল স্যার রয়েছেন। উনি বলেছেন যে স্কুলে আসবে না, শুক্রবার শনিবার আসে, তদন্ত করে রবিবার থেকে কার্যক্রম কি হয় দেখো। তোমরা বাড়িতে স্কুলে, তোমরা তো স্কুলে আসবা। যদি তোমাদের কমিটমেন্ট অনুযায়ী যদি কাজ না হয়, তোমরা আবার আন্দোলন করবে। স্যারকে বলবো, স্যার আমরা পেলাম না 7 দিনের মধ্যে, 3 দিনের মধ্যে কি অবস্থা, আমরা তো আবার আন্দোলন শুরু করবো, দিতে হবে। এই স্যার এটা বলতেছে সে স্কুলে আসবে না, এটা স্যার বলছে, ফজল স্যার আমাকে বলছে সে স্কুলে আসবে না। আমি অনুরোধ করছি স্কুলের স্বার্থে, স্কুলের সকল শিক্ষার্থীর স্বার্থে সেই স্কুলে সেই শিক্ষক স্কুলে আসবে না। অনুরোধ করে বলছি, তোমরা রাস্তা পরিষ্কার দাও, স্যার যাক, এবং রবিবার সোমবার মঙ্গলবার দেখো স্যারকে আবার ফোন করা হবে, স্যার কি করবি, রবিবার থেকে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর রবিবার দেখো, ঠিক আছে, রবিবার দেখো, ফোন করা হবে, ঠিক আছে, এখন শেষ করো, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। রবিবার বলতে হবে, আগে করো, দাও, দাও। এখন শুধু আপনি রবিবারে দেখার পর সোমবার ব্যবস্থা হবে, যাও। ঠিক আছে, সোমবার ব্যবস্থা হবে। রবিবারে একদিন অফিসিয়াল টাইম দাও, অফিসিয়াল টাইম একদিন, একদিন অফিসিয়াল টাইম একদিন। ইউনূস স্যার তো ডাইরেক্ট মারুফ, ইউনূস স্যার ডিক্লেয়ার দিয়েছে সাসপেন্ড, বরখাস্ত হবে, সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা, ঠিক আছে? আমি অনুরোধ করছি সব স্যাররাও রবিবার সময় মতো হয়ে যাবে ইনশাল্লাহ। আর ক্লাস করতে আসবে না, স্কুলে আসবে না, স্কুলে আসবে, স্কুলে আসবে না, স্কুলে আসবে সে পরে আইনগত হবে। স্কুলে আসবে, যদি চাকরি না থাকে তাহলে আসবে কি হবে? সে স্যার বলতে বরখাস্ত হবে। ধন্যবাদ সবাই, হাত তুলে ঠিক আছে, হাত দাও। আসবে না, ঠিক আছে, সে আসবে না এবং বরখাস্ত হয়ে যাবে। গেট দাও, হ্যাঁ, গেট দাও, গেট দাও, হ্যাঁ, গেট দাও, হ্যাঁ, গেট দাও। ধন্যবাদ সবাইকে।